আপনারা কি জওয়ান, পাঠান এবং টাইগার থ্রি সিনেমা দেখেছেন? নিশ্চয়ই দেখেছেন, না দেখার তো কথাই নয়, কারণ এখন তো সবাই সিনেমা প্রেমী, সিনেমা দেখতে বেশি আগ্রহ প্রকাশ করেন। ভাই, সেখানকার সিনেমাগুলো দেখেছেন? ওই সিনেমাগুলোতে কি লেভেলের অ্যাকশন দৃশ্যগুলো ছিল, মাথায় নষ্ট। আচ্ছা ধরেন তো ওই অ্যাকশন ডিরেক্টর যদি বাংলা সিনেমাতে কাজ করে তাহলে কেমন হবে? সারপ্রাইজড হয়ে যাবেন না আপনারা? সারপ্রাইজ হওয়ারই কথা, কারণ বাংলা সিনেমার যে বাজেট, যে পরিমাণ বাজেট দিয়ে সিনেমা তৈরি করা হয়, ওই বাজেট দিয়ে জওয়ান, পাঠান এবং টাইগার থ্রির অ্যাকশন ডিরেক্টরেই তো পারিশ্রমিক দিতে হবে, তাহলে বাকি সিনেমার কি হালত হবে? ভাই বিশ্বাস করেন, দিন পাল্টে গিয়েছে, পাল্টে গিয়েছে আমাদের বাংলা সিনেমা, পাল্টে দিয়েছে মেগাস্টার শাকিব খানের সিনেমা। এখন বাংলা সিনেমাও আর পিছিয়ে নেই, এখন বাংলা সিনেমাও বিশ্ব বাজারে এগিয়ে যাচ্ছে। তার প্রমাণ হলো তাণ্ডব। তাণ্ডব সিনেমাতে ভাই সেই লেভেলের অ্যাকশন হতে যাচ্ছে। অ্যাকশন ডিরেক্টর হিসেবে তিনজন কাজ করতে যাচ্ছে ভাই, বিশ্বাস করেন এই নিউজটি শোনার পর ভাই আমি রীতিমতো অবাক হয়ে গেছি, যার কারণে আপনাদের সঙ্গে এই বিষয়টা শেয়ার করতে যাচ্ছি। তো চলেন এখন আমরা দেখব যে তাণ্ডব সিনেমাতে কোন কোন তিন অ্যাকশন ডিরেক্টর হিসেবে কাজ করতে যাচ্ছে। তাণ্ডবে আলাদা আলাদা ফাইট সিকোয়েন্সের জন্য ভিন্ন তিন অ্যাকশন ডিরেক্টর কাজ করছেন। এফডিসির সেটে ফেলে hand to hand action choreographer করেছেন জওয়ান, পাঠান এবং টাইগার থ্রি খ্যাত বলিউড অ্যাকশন ডিরেক্টর সুনীল রটিস। এরপর রাজশাহী লুটের শুটিংয়ের অ্যাকশন কোরিওগ্রাফার করেছেন দক্ষিণী সিনেমার রাজেশ খান্না। এবার বেরিয়ে এলো আরেক চমকপ্রদ খবর, শ্রীলঙ্কায় তাণ্ডবের হাই অকটেন ক্লাইম্যাক্স অ্যাকশন দৃশ্যে কোরিওগ্রাফার করলেন টাইগার সাবা কিল খ্যাত অ্যাকশন ডিরেক্টর পারভেজ শেখ। এছাড়া দেশীয় অ্যাকশন ডিরেক্টর চুন্নু সর্বক্ষণ টিমের সাথে ছোট ছোট অ্যাকশনগুলো পরিচালনা করছেন। আশা করছি এবার দর্শকদের প্রত্যাশা পূরণ হবে। আর পূরণ না হয় যাবে কোথায়, যেখানে রায়হান রাফির মতো পরিচালক আছে এবং শাকিব খানের মতো মেগাস্টার আছে। ভাই বিশ্বাস করেন, শাকিব খান রায়হান রাফি যে রেসিপিতে রান্না করছে ফোরকাস্টে, আপনারা শুধু সেই রান্নার ঘ্রাণটাই পেয়েছেন, আরও তো কিছু আছে তাই না? এখনও তো খাওয়া বাকি আছে, তাই একটু অপেক্ষা করেন, ধৈর্য ধরে, ধৈর্যের ফল মিষ্টি হয়, আপনারা তো জানেন। ঘ্রাণ যেহেতু পেয়েছেন মজা তো পাবেনই। তো দর্শক, এই তিন ডিরেক্টরের মধ্যে আপনার কোন অ্যাকশন ডিরেক্টর অনেক পছন্দের তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলা সিনেমার নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। Good bye.